নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আবারও আজকের একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো আগের শুক্রবার মানে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি একটু বড় মায়ের কাছে গিয়েছিলাম, আমার ছেলের জন্মদিন ছিল সেই জন্য। তো আজকে রবিবার আর একটা নতুন রেসিপি। এই ওটসের এই রেসিপিটা এটা যতটা টেস্টি আর ততটাই হেলদি। বাচ্চাদের জন্য সকালবেলা টিফিন হিসেবে কিংবা স্কুলের টিফিন হিসেবে কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করতে পারো, খুব খুব টেস্টি হয়। তো এখানে দেখো আমি আমার ছেলের জন্য এই ওটসটা আমি কিনেছিলাম, কিন্তু সে খায়নি। তো আমি এই ওটসটাকে কিন্তু আমি শুকনো খোলায় ভেজে একদম মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, মানে ফাইন গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই ওটসের পাউডারটা আমি 4 চামচ মতো, মানে এখানে মেজারমেন্ট কাপের 4 চামচ না 4 কাপ মতো আমি নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের 4 কাপ। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ মতো সুজি। তাহলে ওটস আমি নিয়েছি 4 কাপ আর সুজি নিয়েছি 1 কাপ। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি টেস্টের জন্য 1 টেবিল চামচ মতো চিনি। যেহেতু এটা বাচ্চারা খাবে সেই জন্য আমি একটু চিনি ব্যবহার করছি, বড়রা খেলে চিনিটা স্কিপ করতে পারো। আর এটা খুবই ভালো হয় যদি তোমরা টক দই দিয়ে মাখতে পারো। তো আমি টক দই ছাড়া করছি, মানে সবসময় তো টক দই অ্যাভেলেবেল থাকে না, তো সেই জন্য টক দই ছাড়া কিন্তু আমি এটা বানাচ্ছি। তো আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো এবার জল। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়ে এই ওটস পাউডারটা আমি গুলে নেব। তো মোটামুটি যতটা জল লাগবে, আমি জলের মেজারমেন্টটা বলে দিচ্ছি না কতটা নিয়েছি, পরিমাণ মতো দেখো তোমরা বুঝতে পারবে যে আমি কীরকম থিকনেসটা রাখবো, সেটা দেখলে বুঝতে পারবে। একটু টাইট টাইট করে কিন্তু আমি ওটস পাউডারটা জল দিয়ে গুলে নিচ্ছি। তো চলো অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে রেডি করে নিয়ে ফিরে আসছি। তো থিকনেসটা আমি দেখিয়ে দিলাম, একদম এরকম একটু টাইট টাইট মতো করে আমি ওটস পাউডারটা সুজিটা গুলে নিয়েছি। আর এবার আমি কি করব, আমি একটু ঢাকা দিয়ে এটাকে সরিয়ে রেখে দেব। আর এদিকে এটা ততক্ষণ একটু রেস্টে থাক, আমি এদিকে কিছু সবজি আমি চপড করে নেব। তো আমি দেখিয়ে দিচ্ছি কী কী সবজি নিয়েছি। একটু গাজর আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, একটু কাঁচা লঙ্কা আছে, আর আমি এছাড়াও নেব টমেটো। একটা গাজর আছে, একটা ক্যাপসিকাম আছে বড় বড় সাইজের, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু ঝাল অনুযায়ী নিতে পারো, আমি যেহেতু ওটস পাউডার বেশি নিয়েছি সেই জন্য আমি কাঁচা লঙ্কা এটা একটু বেশি রেখেছি। তো এক এক করে কিন্তু এরকম সমস্ত সবজিগুলো কিন্তু আমি চপড করে নেবো। তোমরা যদি পারো তাহলে এরকম চপার যদি না থাকে তাহলে গ্রেটার থাকে, আশা করি সবার বাড়িতে হ্যান্ড গ্রেটার থাকে, সেই গ্রেটার দিয়ে কিন্তু সবজিটাকে গ্রেট করেও নিতে পারো। তো গাজরটা হয়ে গেছে গ্রেট করে নেওয়া বা চপড করে নেওয়া। এবার আমি ক্যাপসিকামটাকেও চপড করে নিচ্ছি। আর এই একইভাবে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই দুটোকেও একসাথে করে নেব। আর সব শেষে কিন্তু আমি টমেটো, একটা টমেটো নেব, সেই টমেটোটাও কিন্তু আমি চপড করে নেব। তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা হয়ে গেছে চপ করে নেওয়া। এবার আমি টমেটোটা নিয়ে নিচ্ছি।
খুব হেলদি হয় কিন্তু, বাচ্চারা ভীষণ ভালোবাসবে। আমি তো ভাবতেই পারিনি আমার ছেলে এটা খাবে, কারণ ও ভীষণ খুঁতখুঁতে খাওয়ার ব্যাপারে, যা তা জিনিস খেতে চায় না, মানে যা দেবো যে খাবে সেরকম কিছু করে না। ছেলেটা আমার ভীষণ সুখী, তো ও কিন্তু এটা খুব মজা করে খেয়েছিল। বড়রা সবাই খাচ্ছিল দেখে ও খেয়েছে। তো দেখো সমস্ত সবজিটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই পর্যন্ত তোমরা আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছো, আমার পুরনো বন্ধুরা, আমার অন্তর থেকে তোমাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা রইল আমার চ্যানেলটাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করবে। তো দেখো ভেজিটেবল যেটা ছিল কিছুটা পরিমাণ রেখে দিয়েছি, দিয়ে বেশিরভাগটা পরিমাণ আমি কিন্তু ওটসের সাথে মেখে নিচ্ছি। আর সবজির মধ্যে খানিকটা জল উঠেছিল, তো আমি আরও একটু জল কিন্তু এর মধ্যে অ্যাড করেছি, সেটা একটু দেখানো হয়নি কারণ খুব টাইট টাইট হয়ে গেছিলো, সেই জন্য আরও একটু জল দিয়েছি। আর দেখো আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এর মধ্যে, আর গোলমরিচের গুঁড়ো, এই দুটো এক জায়গা করে আমি একটু দুটো মানে শুকনো লঙ্কা দানা ফেলে দিয়ে আর একটু গোলমরিচ 6টা 8টা মতো আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম শুকনো খোলায় ভেজে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওটসের যে ব্যাটারটা ছিল তার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। আর এবার আমি কড়াইয়ের মধ্যে এরকম একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তোমরা চাইলে ঘি বা বাটার দিতে পারো। এটা কিন্তু নর্মাল তেল দিয়ে করেও খুব সুন্দর লাগে কিন্তু খেতে, প্লিজ তোমরা একবার ট্রাই করবে। আর এরকম ছোটো ছোটো বড় বড় করে একটু পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি কিন্তু। অত্যন্ত সহজ কিন্তু এই রেসিপিটা, আর ভীষণ চটজলদি কিন্তু বানানো হয়ে যায়, মানে প্রায় 5-7 মিনিটে কিন্তু এটা বানানো হয়ে যায়। তো বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা একটা খুব পারফেক্ট রেসিপি আর ভীষণ হেলদি কিন্তু, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর যে সবজিটা রেখেছিলাম মাখিয়ে, সেই সবজিটাও ওপর থেকে একটু একটু করে দিয়ে দিলাম। আর এবার দেখো এরকম যে স্প্যাচুলা হয়, সেই স্প্যাচুলাটা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, নাহলে কিন্তু এটা যখন উল্টাবো তাওয়ার উপরে এটা কিন্তু আটকে যাবে। সেই জন্য সবজিটাকে একটু হাতা দিয়ে দিয়ে বা স্প্যাচুলা দিয়ে দিয়ে একটু একটু করে চেপে দিচ্ছি। তো 2-3 মিনিট মতো একটু একদম লো ফ্লেমের ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম এক পিঠ, তারপরে আমি ঢাকাটা খুলে নিয়ে আবার এক পিঠ উল্টে দিচ্ছি। আর খুবই কম সময় লাগে, আগেও বলেছি। আর এবার দেখো এক পিঠ উল্টে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম মিনিট দুয়েকের মতো, আঁচটাকে একদম লোতে করে দিয়ে। তো এইভাবেই কিন্তু উল্টে পাল্টে এই ওটসের যে আমি রেসিপিটা বানাচ্ছি এগুলোকে পুরো ভেজে রেডি করে নেব। এটা সসের সাথেও খাওয়া যায় কিংবা এমনি শুধুও খাওয়া যায়।
বিশ্বাস করো বন্ধুরা, তোমরা প্লিজ এটা একবার ট্রাই করো, আমার রিকোয়েস্ট রইল। রেসিপিটা অত্যন্ত চমৎকার কিন্তু আর ভীষণ হেলদি, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো চলো এইভাবে আমি আর বাদবাকি যেগুলো আছে সেগুলোকেও এরমভাবে ভেজে নেব। তো আশা করছি আমার এই আজকের এই সহজ রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতে আবারও বলছি একটু ট্রাই করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। প্লিজ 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 তোমরা একটু কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্ট না আমাকে প্রচণ্ড উৎসাহ জাগায় আমাকে নতুন ভিডিও ছাড়ার জন্য, নতুন আরও কিছু নতুন নতুন রান্না আনার জন্য। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব খুব ভালো থাকবে, সুন্দর থাকবে, আর অবশ্যই অবশ্যই করে দেখতে থাকবে lipikar rannaghor। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা।